হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসছি নরসিংদীর সবচেয়ে জনপ্রিয় জায়গা golden star Park. এটার এটা অবস্থিত হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ। আপনারা চাইলে আসতে পারেন। নরসিংদীবাসীর জন্য এই জায়গাটা সবচেয়ে জন জনপ্রিয়। আমি এন্ট্রি নিছি এক নাম্বার গেট দিয়ে। এখানে প্রায় তিনটা গেট আছে। আমি গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে দেখতে পেলাম একজন কন্টেন্ট ক্রিয়েটর ভাই, ওনারা ড্রোন দিয়ে শ্যুট নিচ্ছে পুরা পার্কের। আমার তো ড্রোন নেই, তাই আমি ফোন দিয়ে ভিডিও করছি। আপনারা ড্রোন নিয়ে চাইলে আসতে পারেন, কোনো নিষেধ নেই ভিডিও করার জন্য। তবে এখানকার স্টাফের ব্যবহার আপনার ভালো লাগবে কিনা জানি না, আমার ভালো লাগে নাই। সবাই যে খারাপ তা কিন্তু বলতে পারবো না, তবে কিছু কিছু স্টাফ আছে যাদের ব্যবহার এতটাই বাজে যে আপনার একবার আসলেন মনে চাইবেন আসার জন্য। তবে আপনাদেরকে আমি বলবো না যে আপনারা আইসেন না, আসবেন, দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে। তবে যেই স্টাফগুলো খারাপ ব্যবহার করে তাদেরকে এড়িয়ে চলবেন, তাহলেই বেটার। শত ভালো ফুলের মধ্যে একটা পচা ফুল থাকবেই, তেমনি শত ভালো মানুষের মধ্যে একজন খারাপ লোক থাকবে। তাদের জন্য তো আর আমরা ভ্রমণ করা বন্ধ করে দিতে পারি না। ওই দিক থেকে দেখতে দেখতে চলে এলাম ভিতরের দিকে। তবে এদিকে এসে খুবই মন মুগ্ধকর একটা দৃশ্য দেখলাম, যেটা দেখে সবারই নজর কেড়ে নেবে। এটা আসলে খুবই অসাধারণ ছিল। এদিকে আবার প্লাস্টিকের ফুল আছে, যাদের লাগে এখান থেকে নিতে পারেন। এখানে আবার নৌকা আছে, এই নৌকাতে উঠতে গেলে আপনার পঞ্চাশ টাকা করে টিকিট নিতে হয়। আরেকটা কথা বলতে ভুলে গেছি, ভিতরে ঢুকতে গেলে আপনাকে পঞ্চাশ টাকা টিকিট নিতে হবে। আর ভিতরে ঢুকে আপনি যা কিছুই ব্যবহার করেন না কেন, যেটাতেই ওঠেন না কেন, আপনাকে পঞ্চাশ টাকা করে টিকিট নিতেই হবে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আসলে একভাবে দুঃখিত, কারণ এখানকার ফুল ভিডিও আমি দিতে পারিনি কিছু সমস্যার কারণে। তবে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ড্রিম হলিডে পার্ক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পার্ক। ওই পার্কে আগামীতে আমরা যাচ্ছি। যারা ওই পার্কের ফুল ভিডিও দেখতে চান তারা আমাদের এই পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।